ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি কোথা থেকে এসে আমার কাছ থেকে মেশিনটি ক্রয় করতেছেন আর আমার প্রতিষ্ঠানে কিভাবে আসলেন বা কিভাবে অর্ডার করলেন যদি একটু বিস্তারিত জানাতেন খুবই ভালো হতো।
ভাই আমি প্রথমে আপনাদের ইউটিউব চ্যানেলে আপনাদের ভিডিওটা দেখি, দেখার পরে ওখান থেকে ফোন নম্বর নিয়ে আমি আপনাদের কাছে ফোন দিই, দিয়ে বলি কি যে ভাই আমার একটা মেশিন প্রয়োজন, সেম এভাবে বানাই দিয়েন। তো আমি আসছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানা থেকে। এনাদের কাছে মেশিন নিতে আমার খুবই ভালো লাগছে এবং ভিডিওতে আমি যা দেখছি এখানে এসে ঠিক তেমনই পাইছি।
আচ্ছা ভাই, আপনি আমাদের কথা কাজে কি মিল আছে ভাইজান?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে ভাই, যদি কেউ নেয় প্রতারিত হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, আমাদের আমাদের ঠিকানাটা কি একটু বলে দিবেন কোথায়?
আপনার
যশোর মুরলী মোড়।
যশোর মুরলির মোড়, যশোর সদর।
আচ্ছা ভাইজান, তাহলে তো আমরা খড় কেটে আপনারা চেক করে দেখাতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।